আসসালামু আলাইকুম সকলকে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুগণ, গত 29শে আগস্ট বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাজমুল হাসান, সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার সম্রাট, ছাত্র নেতা তারেক মিজানুর রহমান পলাশ সহ 70 জনের বেশি ছাত্র নেতা সেদিন আহত হয়েছে। আমি নিজেও আহত হয়েছিলাম। সেই একই হামলায় নুরুল হক নূর ভাইকে হত্যা করার একটা পরিকল্পনা করেছিল। নুরুল হক নূর ভাইকে তারা সরাসরি, আপনারা দেখে থাকবেন যে বাঁশ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে হত্যা করার পরিকল্পনা করেছিল। আচ্ছা ভাই, আপনারা বলেন তো, একজন মানুষকে যদি বাঁশ চোখের দিকে খোঁচা দেওয়া হয়, নাকের দিকে খোঁচা দেওয়া হয়, এটা কি ছত্রভঙ্গ বলে? এটা অ্যাটেম্পট টু মার্ডার করা বলে। চেষ্টা করেছিল যে নুরুল হক নূরকে হত্যা করবে। তার আগের দিন বাংলাদেশ সরকার বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছিল। রোডম্যাপ ঘোষণা করার পরে নুরুল হক নূরের উপরে এরকম একটা ন্যাক্কারজনক, বর্বরজনক হামলা, এটাই প্রমাণ করে যে নুরুল হক নূরকে তারা কতটা ভয় পায়। এখান থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে বাংলাদেশের রাজনীতিকে আবারও অস্থিতিশীল করার চেষ্টা চলছে, বাংলাদেশের নির্বাচনকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং তার সবচেয়ে বড় দানের গুটি হচ্ছে নুরুল হক নূর ছিল, যে কারণে তাকে মাঠ থেকে পরিষ্কার করে দেওয়ার একটা পরিকল্পনা, একটা নীল নকশা করেছিল, সেটা বলতে পারেন। আমরা প্রশ্ন রাখতে চাই যে নুরুল হক নূরের এত কিসের ভয়? আপনারা কি ধরে নিয়েছেন তাহলে নুরুল হক নূর এই বাংলাদেশের আপামর জনগণের আগামী মুক্তির মানবতার দূত হয়ে গিয়েছে? আপনারা কি তাহলে ধরেই নিয়েছেন যে এই নুরুল হক নূর অতি শীঘ্রই এই পার্লামেন্টে যাবে, এই দেশের প্রধানমন্ত্রী হবে? যদি তাই না হয়, তাহলে নুরুল হক নূরের প্রতি এত ভয় কিসের ভাই? অস্ত্রা গা থেকে মেধাবী একজন তরুণ ছাত্র এসেছিলেন, ডাকসুর সাবেক ভিপি এই নুরুল হক নূর। তাকে আপনারা কাকা মনে করছেন, দাদা মনে করছেন, তার মানে এটাই স্পষ্ট যে এই নুরুল হক নূর এই ফ্যাসিবাদের কলিজায় হাত বসাতে পেরেছে। আমরা বলতে চাই, আমরা প্রশ্ন রাখতে চাই, নুরুল হক নূরের প্রতি যে অন্যায় অবিচার হয়েছে, তার উপরে যে হত্যার জন্য তার উপরে যে হামলা করা হয়েছে, সেই হামলার জন্য এজেন্সি থেকে কত টাকার চুক্তি হয়েছে প্রশ্ন রাখতে চাই। সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা প্রশ্ন রাখতে চাই যে হায়নারা আমার ভাইদের উপরে হামলা করেছিল, তারা কি বহাল তবিয়তে সেই পদগুলোতে বসে থাকবে এবং পরবর্তীতে পুরস্কার স্বরূপ নুরুল হক নূর নেতৃবৃন্দের উপরে হামলা স্বরূপ তাদেরকে পুরস্কৃত করে উপরে নিয়ে গিয়ে তাদেরকে র্যাঙ্ক বাড়ানো হবে? আমরা প্রশ্ন রাখতে চাই। আজ অথবা কাল অবশ্যই আমরা জানতে পারবো যে নুরুল হক নূরকে হত্যা করার জন্য আপনারা এজেন্সি থেকে কত টাকা নিয়েছিলেন, ভারতের সাথে কি কি চুক্তি করেছিলেন এই নুরুল হক নূরকে হত্যা করে দেওয়ার জন্য। কিন্তু আপনারা পারেন নাই এই নুরুল হক নূরকে উপরওয়ালা রাজিয়েছে। আমরা স্পষ্ট করে সবশেষে বলতে চাই যে আপনারা যে খেলা খেলছেন, আমরা সেই খেলা আপনাদেরকে খেলতে দিব না। অনতিবিলম্বে যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাদিম হাসান, জনাব নাদিম হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ডাকসু সাবেক ভিপি, গণতন্ত্রের অগ্নিপুরুষ, রাজপথে যিনি গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে, হাসিনার স্বৈরাচারী মসনদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে এই জাতিকে মুক্তির দূত হিসেবে কাজ করেছে, তরুণ সমাজকে ঐক্যবদ্ধ করেছে, আজকে সেই নুরুল হক নূরের উপরে প্রশাসনের মাধ্যমে, আইন শৃঙ্খলা রক্ষাকারীর মাধ্যমে, যৌথ বাহিনীর মাধ্যমে হামলা করানো হয়েছে। আজও পর্যন্ত সেই হামলার বিচার আমরা দেখতে পাইনি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, নুরুল হক নূরকে চেনে না এমন কোন পুলিশ সদস্য বাংলাদেশে থাকতে পারে, সেটা আমরা বিশ্বাস করতে পারি না। অতএব চিনে জেনে বুঝে এবং পরিকল্পিতভাবে গণ অধিকার পরিষদের কার্যালয়ের নিচে নুরুল হক নূরের উপরে হামলা করা হয়েছে হত্যার উদ্দেশ্যে। স্বরাষ্ট্রমন্ত্রী এখনো পর্যন্ত এর সুষ্ঠু কোনো সমাধান করতে পারেন নাই। যিনি হামলা করেছে, যারা হামলা করেছে, গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপরে যারা হামলা করেছে, তারা প্রত্যেকেই ভিডিও ফুটেজে স্পষ্টভাবে তাদেরকে চিহ্নিত করা যাচ্ছে এবং তারা চিহ্নিত। তারপরেও এখনো পর্যন্ত আমরা তদন্তের নামে শুধুমাত্র দিনাতিপাত দেখছি, কোনো তথ্য, কোনো অগ্রগতি আমরা এখনো পর্যন্ত দেখতে পাই নাই। একজনকেও গ্রেপ্তার করা হয় নাই, একজনকেও আমরা তদন্তের মাধ্যমে তাকে খুঁজে বের করে আইনের আওতায় আনতে দেখি নাই। অতএব আমরা স্পষ্টতভাবেই বলতে পারি যে এটি গভীরভাবে পরিকল্পনা করে এবং এখানে বড় শক্তির হাত রয়েছে, তারা বাংলাদেশের গণতন্ত্রকে পথভ্রষ্ট করবার জন্য, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে আবারও ভুলুণ্ঠিত করবার জন্য গভীরভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবেই তারা নুরুল হক নূরকে হত্যার চেষ্টা করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখনো পর্যন্ত আমরা কোনো তদন্তের প্রতিবেদন দেখি নাই। সেই ভিডিও ফুটেজের মাধ্যমে প্রত্যেকটা হামলাকারী স্পষ্টভাবে চিহ্নিত, সেই ভিডিও ফুটেজগুলো না দেখে কি তদন্ত হচ্ছে, কত দিনের তদন্ত হচ্ছে, কতবার এই তদন্ত প্রতিবেদন পৌঁছাবে, আমরা কিছুই বলতে পারি না। আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি তদন্তের পর তদন্ত হয়েছে, নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদে সারা দেশে যারা আমাদের হামলা করত তাদের কোনো বিচার হয় নাই। আফসোসের বিষয়, একটি গণ অভ্যুত্থান গিয়েছে, 2000 শহীদ হয়েছে। নুরুল হক নূরের যে গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠনের 12 জন শহীদ হয়েছে, সেই দেশে নুরুল হক নূরকে হামলা করা হয় এবং সেই হামলার বিচার হয় না। সেই গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপরে হামলা করা হয় আর বিচারের জন্য আমাদের বিক্ষোভ করতে হয়, আমরা বিচার পাই না। অতএব আমরা হাসিনা এবং ইউনূসকে এক পাল্লায় মাপতে চাই না। হাসিনা সরকারের বিচার করার ক্ষমতা ছিল না, কারণ তারা ফ্যাসিবাদ এবং স্বৈরাচারী আচরণ ধারণ করেছিল। কিন্তু ইউনূস সরকারও যদি বিচার করতে না পারে, তাহলে এই ব্যর্থতার দায় এই স্বরাষ্ট্রমন্ত্রী এবং ইউনূসকে নিয়ে পদত্যাগ করা ছাড়া অন্য কোনো উপায় থাকবে না। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা চুপ করে ঘরে বসে থাকবে না, তারা কঠোর থেকে কঠোর কর্মসূচির মাধ্যমে এই হামলার এবং এই বিচার নিশ্চিত করে তবেই ঘরে ফিরবে।
তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতার।
ধন্যবাদ। ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব মঞ্জুর মুর্শেদ মামুন। জনাব মঞ্জুর মুর্শেদ মামুন।
আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত কষ্টের সাথে বলতে চাচ্ছি, যারা জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি, তারা যখন রক্ত জড়িত হয় এখনো, তারা যখন রাষ্ট্রীয় বাহিনী এবং আওয়ামী লীগের দোসর জাতীয়তাবাদী কর্তৃক হামলার শিকার হয়, তাহলে আমাদেরকে বুঝতে হবে এই দেশে জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো কতটুকু নিরাপদ। আমরা ডাকসুর ভিপি নুরুল হক নূর সহ ছাত্র যুব গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দর আশা করেছিলাম অন্তত হামলার বিচার করবে এই ইন্টারিম সরকার, কিন্তু কি আমরা টানা আহ্বান করলেও, সকল তথ্য প্রমাণ থাকলেও, সকল ডকুমেন্ট থাকলেও, সকল কিছু থাকার পরেও যখন ইন্টারিম বিচার করে না, তখন আমাদেরকে ভাবতে হয় হয়তো এই সরকারের নির্দেশে আমাদের উপর হামলা হয়েছে। আমি নুরুল হক নূর এবং ছাত্র যুব গণ অধিকার পরিষদ নেতৃবৃন্দের উপরে তিনটা কারণে হয়তো হামলা হয়েছে। একটা হচ্ছে, বেশ কিছুদিন ধরে খেয়াল করবেন, গণ অধিকার পরিষদ এবং নুরুল হক নূর এই ইন্টারিম সরকারের কিছু উপদেষ্টার ব্যর্থতা, দুর্নীতি, অনিয়ম নিয়ে প্রতিবাদের মুখর ছিল। যার কারণে তারা এগুলো সহ্য করতে না পারে হয়তো নুরুল হক নূরের মুখ বন্ধ করতে চেয়েছে, তার কণ্ঠরোধ করতে চেয়েছে, সে কারণে হয়তো হামলা করেছে। আরেকটা বিষয় হচ্ছে, নুরুল হক নূর হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেওয়া এক মহানায়ক। তিনি জেলে থাকা অবস্থায় বলেছিলেন, রিমান্ডে থাকা অবস্থায়, ও হাসিনার 90% পতন হয়েছে, আর 10% ধাক্কা দেন। তার এক ঘোষণাতে এদেশে আপামর জনসাধারণ রাজপথে নেমে এসেছিল। প্রত্যেকটা নেতাকর্মী সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল। তার রাগ মেটানোর জন্য ওই প্রশাসনের ভিতরে আওয়ামী লীগের দূষর যারা আছে, তারাই হয়তো রাগে ক্ষোভে প্রতিশোধ নেওয়ার জন্য নুরুল হক নূরের উপর হামলা করেছে।
আর তৃতীয় বিষয় হচ্ছে, আমরা যখন শেখ হাসিনার আমলে এই ভারতের বিরোধিতা করেছিলাম, মোদির আগমনের বিরোধিতা করেছিলাম, তখন ভারত এবং ভারতের মদতপুষ্ট অনেকে নুরুল হক নূর সহ ছাত্র যুব গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে হামলার জন্য বারবার চেষ্টা করেছিল। এই নুরুল হক নূর বিভিন্ন সভা সমাবেশে বলেছিল, আমাকে ভারতীয় আমাদেরকে ভারতীয় নয়ের এজেন্টেরা নিয়ে মারতে চায়, বিভিন্ন ধরনের বিভিন্নভাবে প্রলোভন দেখে আমাকে থামাতে চায়। সে থামেনি, যার কারণে ভারতীয় এবং ভারত তাদের রাজকোষ থেকে হয়তো নুরুল হক নূরের কণ্ঠ স্তব্ধ করে দিতে চেয়েছিল। এই তিন কারণে নুরুল হক নূরের উপর হামলা হয়েছিল। এই সরকার যদি এই হামলার বিচার না করে, তাহলে শেখ হাসিনার সাথে এই ইন্টারিমের কোনো ব্যবধান নাই। শেখ হাসিনা তার আমলে যখন আওয়ামী লীগ, ছাত্রলীগ হামলা করত, তখন তিনি মাঝে মধ্যে বলতো, আহা, ছেলেটার উপর হামলা করেছে। ডক্টর ইউনূস দেখি ওই সে হামলার, আহা, নুরুল হক নূরের উপর হামলা করেছে, একটু আফসোস করলো। কিন্তু তার হাতে ক্ষমতা থাকার পরও তিনি নিন্দা জানায়, তিনি প্রতিবাদ জানায়, উপদেষ্টা নিন্দা জানায়, প্রতিবাদ জানায়, কিন্তু বিচার কেউ করে না। যদি বিচার না হয়, আপনাদেরও যখন ক্ষমতার মসনদ ছাড়বেন, ওই ক্ষমতার চেয়ার ছাড়বেন, আপনাদেরও বিপদ আসবে। ওই নুরুল হক নূর তখন আপনাদেরকে ঢাল হয়ে রক্ষা করবে। অতএব কৃতজ্ঞতা বোধ থেকে এই নুরুল হক নূর এবং জুলাই গণঅভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দেওয়া গণ অধিকার পরিষদ, ছাত্র যুব অধিকার পরিষদের উপর যারা নৃশংস এবং নিন্দনীয় হামলা করেছে, তাদের বিচার করুন, না হয় লজ্জা নিয়ে, ব্যর্থতা নিয়ে আপনি ক্ষমতার মসনদের চেয়ার ছেড়ে দেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব আব্দুর রহমান, জনাব আব্দুর রহমান ভাই। ভিপি নূরের উপর হামলার প্রতিবাদে এবং হামলাকারীদের বিচারের দাবিতে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যেই ভিপি নূরকে হামলা করার পরে, ভিপি নূরের উপর নৃশংস হামলার পরে সমস্ত
উপদেষ্টারা ঢাকা মেডিকেলে তাকে দেখতে গিয়েছেন এবং বলেছেন এই হামলার দায় সরকারকে নিতে হবে। উপদেষ্টারা মনে করছে তারা জনগণের সাথে তামাশা করে পার পেয়ে যাবে। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা যারা আজকে এই ভিপি নুরের উপর হামলার পরে যে সকল উপদেষ্টারা তামাশা দেখছেন, অচিরেই আপনারা হামলার শিকার হবেন। এই খুনি হাসিনার দোসরদের দ্বারা আপনারা হামলার শিকার হবেন, অচিরেই শিকার হবেন। যা ইতিমধ্যেই শুরু হয়েছে। আপনারা দেখেছেন যুক্তরাজ্যে কিভাবে মাহফুজ আলমের উপর হামলা হয়েছে, কিভাবে সারা দেশে আবার সেই এস আলমের 2500 কোটি টাকা আবার নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এস আলম তার লুট করা টাকা থেকে 2500 কোটি টাকা দিয়েছেন, যা দিয়ে ইতিমধ্যেই ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এই সন্ত্রাসী লীগ তারা মিছিল করছে। গতকালকে শৌলিতে পুলিশের উপর তারা ককটেল নিক্ষেপ করেছে। সংগ্রামী উপস্থিতি, আমরা চেয়েছিলাম 5 আগস্টের পরে এই পুলিশ বাহিনীতে সংস্কার চেয়েছিলাম। আমরা 5 আগস্টের পরে এই সেনাবাহিনীতে সংস্কার চেয়েছিলাম। আমরা 5 আগস্টের পরে সর্বত্র সংস্কার চেয়েছিলাম, কিন্তু সংস্কার সংস্কার করে নাই। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা কিছুটা সংস্কার দেখেছি। কি সংস্কার? ঢাকা বিশ্ববিদ্যালয়ে হল দখলের যে রাজনীতি ছিল, সেই রাজনীতির সংস্কার হয়েছে। আমরা এমনিভাবে দেখতে চাই। আপনারা জানেন, 5 আগস্টের পরে ফ্যাসিস্টের সমস্ত দোসররা পালিয়ে গিয়েছিল, পালিয়ে গিয়েছিল। বাইতুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিন পালিয়ে গিয়েছিল, পালিয়ে গিয়েছিল। বিজিএমইএর দায়িত্বশীলরা পালিয়ে গিয়েছিল, বিকেএমইএর দায়িত্বশীলরা পালিয়ে গিয়েছিল, সর্বত্র ফ্যাসিবাদের দোসররা পালিয়ে গিয়েছিল। পালানোর পরে প্রত্যেকটা জায়গায় আপনারা জানেন অ্যাডহক কমিটি করা হয়েছিল। এই অ্যাডহক কমিটির মাধ্যমে একটা নির্বাচন কমিশন গঠন করে পরবর্তীতে সেখানে নির্বাচনের আয়োজন করার একটা তারা সংস্কার প্রস্তাব সেখানে তারা পাস করেছে। আমরা দেখেছি শুধুমাত্র একটা জায়গায় ফ্যাসিবাদের দোসররা রয়ে গেছে।